Enumeration form বা এসআইআর ফর্ম ইতিমধ্যে সবাই প্রায় জমা করে ফেলেছেন, কিন্তু সকলের মনে একটা চিন্তা ঘুরছে। চিন্তাটা হচ্ছে 2025-এর 9 ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে সেই তালিকায় আমার নামটি থাকবে কিনা। এই প্রসঙ্গে বলি, যদি আপনি মোটামুটি ঠিকঠাকভাবে এসআইআর ফর্মটি ফিল আপ করে জমা করেন তাহলে আপনার নাম অবশ্যই থাকবে, কারোর নাম বাদ যাবে না আপাতত। এবার আপনার ফর্মটি ECI-তে জমা পড়েছে কিনা সেটা দেখার জন্যে আমি এই ভিডিওটি করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কিভাবে আপনি চেক করবেন যে আপনার ফর্মটি জমা পড়েছে কিনা। দেখুন কিভাবে চেক করবেন। প্রথমে আপনার ফোন থেকে গুগল ব্রাউজারে যান, যাওয়ার পর এখানে লিখুন ECI, ECI capital বা স্মলেও লিখতে পারেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন প্রথম যেটা এসছে ভোটার, ভোটারে ক্লিক করুন। ক্লিক করার পর একেবারে নিচের দিকে চলে যান, কোথাও কিছু করবেন না, নিচের দিকে যান। নিচের দিকে গিয়ে এখানে দেখুন সার্ভিস বলে একটা জায়গা এসছে। সার্ভিসের মধ্যে কি আছে? Special intensive revision SIR 2026। তারপরে কি আছে? ফিল এনুমারেশন ফর্ম আছে, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে সিলেক্ট স্টেট, আপনার স্টেট সিলেক্ট করবেন। আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি সিলেক্ট করলাম। তারপরে কি বলছে? Enter EPIC number in 2025, 2025 সালের এপিক নাম্বার বা ভোটার নাম্বার এখানে এন্টার করতে বলছে। আমি আমারটা এন্টার করে দিলাম, দিয়ে সার্চ। সার্চ করাতে কি এলো? Your form has already been submitted with mobile number এত, for more detail contact your BLO। মানে সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে আমার ফর্মটি, এবং অতিরিক্ত কিছু জানতে আমার বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে। এই হলো বিষয়। এবার পুরো ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকারে লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন।